আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব, মানে মানুষ মানুষের শুধু চোখে দেখে, মানে ইউটিউবে শুধু আমাদেরকে দেখে আমাদের জন্য কত কিছু পাঠাইছে, আমি জাস্ট আপনাদেরকে সেইটাই আজকে দেখাবো। তো এই যে বস্তাটা দেখতে পারতেছেন, এটা আসছে রংপুর থেকে, আমাদের তারেক ভাইয়া পাঠাইছে, ভাবি পাঠাইছে। তো ওনারা আমাদের ভিডিও দেখে রেগুলার। তো বলছে আপা আমি আপনার জন্য সবজি আর কিছু মশলা আইটেম পাঠাইতে চাই। তো আমি অনেক মানা করছি, কিন্তু তারপরও কথা শুনে নাই। বলছে যে না, আপনারা তো বেড়াইতে আসতেছেন না, তো আমরা আপনাদের জন্য কিছু পাঠাই দিই। তো গিফট তো গিফটই। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, মানে আমার মনে হচ্ছে কি গ্রামের থেকে কোনো আত্মীয় আমাদের জন্য এরকম পাঠাইছে। আর আপনারা তো আমাদের আত্মীয়ই, আপনারা তো আমাদের আত্মার আত্মীয়। এই যে আপনাদের ভাইয়া এখন এটা খুলে দেখাবে।
ইস, আচ্ছা একটু খুলে দেখে না।
হ্যাঁ বসো, আরাম করেই বসো।
এই যে বিসমিল্লাহ, এই যে দেখো।
তো এই যে দেখি আমরা আমাদের জন্য রংপুর থেকে কি কি পাঠাইছে। তো রংপুরে আমাদের কোনো রিলেটিভ নাই, কারণ আমাদের তো সব চাঁদপুর, ফরিদপুর সবাই, কারণ নানু বাড়ি হচ্ছে ফরিদপুর, আর দাদা বাড়ি, তারপর শ্বশুর বাড়ি সবই তো হচ্ছে চাঁদপুর।
হ্যাঁ হ্যাঁ, এই
কি কি সব দেখাইতেছি আপনাদেরকে।
এটা হচ্ছে কাঁকরোল।
মানে আমি এত নিষেধ করছি ভাইয়ারে যে ভাইয়া এগুলা পাঠানোর কোনো দরকার নাই, বলে না না আমি পাঠাবো আপনাদের জন্য। এখন পাঠাইতে চাইলে তো আর নিষেধ করা যায় না।
হ্যাঁ, এই যে দেখো।
রংপুরের জিনিস না।
হ্যাঁ,
আলুগুলা দেখি কেমন,
আচ্ছা, তারপরে লেবু, ঠিক আছে, আলু, এই যে লাল আলু,
লাল আলু না, পটলও পাঠাইছে মনে হয়।
এই যে
এগুলো মিক্সড সবজি করলে মজা লাগবে, অনেক রকম সবজি আছে তো, খিচুড়ি করলে মজা লাগবে।
হ্যাঁ, খিচুড়ি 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 করবা বা নিরামিষ করবা।
বেগুনটার কথা ভাইয়া ফোন করে বলতেছিল যে ছোট ছোট ডিমের মতো বেগুন, এটা নাকি ভাবিই করছে, ভাবি পছন্দ করে দিছে,
আচ্ছা,
ডিমের মতো বেগুন,
এই যে
এই যে ছোট ছোট্ট।
হুম, তারপরে ওই এই যে বেগুন, এই যে এই যে এই যে
তো যাই হোক, আমার তো ওরকম দেশে কোনো আত্মীয় নাই যে এরকম আমার জন্য পাঠাবে। তো হ্যাঁ, ডিমের মতো বেগুন, এগ প্লান্ট বলে এগুলারে, ইংলিশে এগ প্লান্ট বলে।
এই যে হ্যাঁ,
এমনি তো ব্রিঞ্জেল, বড়গুলো তো ব্রিঞ্জেল, কিন্তু এইটা হচ্ছে এগ প্লান্ট। আল্লাহ, বেগুনগুলা কি কিউট।
হুম,
মাছ দিয়ে রান্না করলে মজা লাগবে না, বা ভাজা খেলেও মজা লাগবে। খুব সুন্দর, একদম ডিমের মতো। পুরুষ মানুষের দিছি বাজার নামাইতে, উনি এগুলা নামাইতে নামাইতে শহীদ হয়ে যাবে।
এই যে না, তাহলে এইভাবে করি, এই যে দেখো, এইভাবে করলে ভালো।
হ্যাঁ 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 করো।
এই যে দেখো এটা,
এই যে এগুলা দিয়ে না নারিকেল দিয়ে না রান্না করে মজা হয়, খুব মজা হয়।
হ্যাঁ কচু, হ্যাঁ,
কচুর ভর্তা করলেও মজা হয়।
এই কচুগুলা লতি মনে হয় এগুলা।
হ্যাঁ হইতে পারে।
হ্যাঁ,
ওই যে ই আছে না ইন্দুবালার ভাতের হোটেল, ওটার মধ্যে দেখা যায় এই কচু বাটাটা আর কাঁচামরিচ, রংপুরতে কাঁচামরিচ পাঠাই দিছে।
আচ্ছা মরে আচ্ছা,
মানে এটা একটা আনন্দ।
হ্যাঁ,
কে কার জন্য এই জমানায় কি পাঠায় বলেন?
আসলে কুরিয়ারে দিছে সবকটাই ভালো আছে কিন্তু
হ্যাঁ, আবার ভাইয়া কিন্তু ফোন করে বলছে যে আপা তাড়াতাড়ি কিন্তু ব্যাগটা খুললেন, কারণ ওটার ভিতরে সবজি তো, সবজি হয়তো ই হয়ে যেতে পারে, কারণ পাঠাইছে তো গতকাল।
নষ্ট হয়ে হ্যাঁ।
হ্যাঁ গতকাল পাঠাইছে। তুমি পুরাটাই বাই করো, পুরাটাই বাই করো, পুরাটাই ঢালো, পরে আমি গুছাই নিতেছি।
হুম হুম।
সবগুলো ঝুড়ি ওয়াইজ আলাদা আলাদা, অনেক সবজি, কি সুন্দর না?
হ্যাঁ, সবজি তো অনেক সবজি ভাই। হ্যাঁ, এই
গ্রাম থেকে এগুলো হচ্ছে আদর, ভালোবাসা, দোয়া। কচুরমুখী চিংড়ি মাছ দিয়ে রানলে মজা লাগবে, চিংড়ি মাছ দিয়ে রানলে মজা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আর বেগুন গুলা তো রে ভাই।
বেগুনগুলো অনেক সুন্দর, একদম ডিম লাইটের মতো।
হ্যাঁ
ভাবির পছন্দ আছে, ভাবির পছন্দ আছে।
হ্যাঁ, ও আবার ইয়ে আসছে, পেঁপে।
হ্যাঁ মশলা আসছে, পেঁপে, পেঁপেও দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো তো, এই যে।
আল্লাহ, ওনারা আমাদেরকে ইনভাইট করছে যে আপনারা আসেন আমাদের বাসায়। তো আমি আমরা বলছি যে এখন তো বাচ্চার পরীক্ষা চলতেছে, এখন তো আসা সম্ভব না। তো বললো যে তাহলে এক কাজ করি, আমাদের তো নিজস্ব কারখানা আছে, মশলার কারখানা, তো আপনার জন্য কিছু মশলা আর কিছু সবজি পাঠাইতে চাই।
হুম
তো আমি তো কিছুতে রাজি হই নাই, কিন্তু পরে ভাইয়া জোর করাতে এই যে অ্যাড্রেস দেওয়ার পরে এই যে আমাদের জন্য এই যে বাজার ঘাট এগুলো পাঠাইছে।
হুম হুম।
নিজের না মনে করলে এরকম করাটা অসম্ভব, নিজের না মনে করলে এরকম করাটা অসম্ভব।
হ্যাঁ। হুম।
আচ্ছা আমরা মশলাগুলো একটু বের করে দেয়। ও এখানে আরো আছে না?
এই যে আরো অনেক সবজি।
ও আচ্ছা আচ্ছা, ওনার ওনার নিজস্ব মেলের নিজস্ব মেলের যে মশলাগুলো আছে, এক্সিলেন্টের যে পণ্যগুলা, এইগুলাও হচ্ছে পাঠাইছে আমার জন্য।
এই যে।
মানে মশলা সবজি, মানে মশলা দিয়ে রান্না যে করবো সেই সবজিটাও পাঠাই দিছে ভাইয়া।
হুম
আচ্ছা এইটা আমরা আপনাদেরকে দেখাবো, ডিটেলটা দেখাবো। আমরা কি আছে আগে বের করি, তারপরে দেখাইতেছি কি কি আছে।
হুম। মানে এগুলো সবজি সব, হ্যাঁ।
হ্যাঁ, আর ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব।
তারপরে ওই যে একটা কার্টুন আছে, কার্টুন আর বাজারে সব মিলে গেছে আর কি।
কার্টুনের ওজন, হ্যাঁ
হ্যাঁ, ওই যে একটু একটু পানি পানি ছিল তো।
ওই যে সবজি থেকে পানি ছাড়ছে না, ওটা কার্টুন শুইসা নিছে।
রাইট, আচ্ছা সবজিটা আমরা পরেই বের করি।
আচ্ছা আচ্ছা, এইটা দেখাই, এটা আলাদা একটা ভিডিও থাকবে,
আচ্ছা এইটা দেখাই না। হুম। হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। এই যে।
এটা লিস্টটা আমরা পরে দেখাই, অন্য একটা ভিডিওতে দেখাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আমরা একটু ইয়েগুলা দেখাই না। এই যে দেখা একটা একটা করে, বুঝছো?
এখানে না অনেক ইন্টারেস্টিং জিনিস আছে, যেমন আমি তো ওয়ার্কিং লেডি, ভাইয়া জানে আমি ওয়ার্কিং লেডি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমার রান্না বান্না করতে ঝামেলা হয়ে যায়।
হুম হুম হুম।
এর জন্য ভাইয়া কি করছে, রসুনের পাউডার পাঠাইছে ওনার কোম্পানির, আদা পাউডার পাঠাইছে, টমেটো পাউডার পাঠাইছে, তারপর মরিচের গুঁড়া পাঠাইছে, হলুদের গুঁড়া পাঠাইছে, তারপর হচ্ছে জিরার গুঁড়া পাঠাইছে, তারপর হচ্ছে চুইং জিঞ্জার পাঠাইছে, টমেটো পাউডার পাঠাইছে।
এই হ্যাঁ, এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। হ্যাঁ এই যে হচ্ছে
আদা পাউডারটা আমার সবচেয়ে কাজের, কারণ আমার আদা ছিলতে অনেক আলসামি লাগে।
টমেটো পাউডার, তারপরে জিরা গুঁড়া,
সরিষার তেল পাঠাইছে।
এই যে জিরা গুঁড়া,
আর এগুলা আপনারা যদি ভাইয়ের কাছ থেকে কিনতে চান, কোনটা কত প্রাইস সেটা আমরা আরেকটা ভিডিওতে আমরা মেনশন করে দিব।
তারপর হচ্ছে রসুন,
তবে এই ভিডিওতেও ভাই তারেক ভাইয়ের যে নাম্বারটা আছে, এক্সিলেন্ট পণ্যের রসুন গুঁড়া, রসুন গুঁড়া, হ্যাঁ রসুনের পাউডার, এখানে একশো গ্রাম না রসুনের পাউডার।
এটা সবচেয়ে দরকারি রসুন পাউডার। হ্যাঁ, রসুনের পাউডার। হুম, হ্যাঁ
আচ্ছা দামগুলা এ কি তুমি তো টাওয়ার বানাইতেছো,
হ্যাঁ। তারপরে এটা হচ্ছে
দুই তিন লেয়ার সবগুলা পড়ে যাবে।
এই, আচ্ছা, তারপরে এটা হচ্ছে দেখো এখানে,
এটা কিসের পাউডার?
এটা হচ্ছে tomato, tomato powder.
Tomato powder, tomato powder.
হ্যাঁ, তারপরে আরো আছে,
এটা কি?
এটা হচ্ছে আদা,
এটাও আদা।
আদা পাউডার।
আদার পাউডারটা অনেক লাগে, কারণ আদা বাটার জন্য অনেক সময় দেখা যায় চিকেন টিকেন করতে ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ, ওরে ওরে,
সরিষার তেল ভর্তাটা, এই যে এই বেগুন দিয়ে ভর্তা করলে মজা হবে, কি বলো?
হ্যাঁ, মুড়ি ভর্তা, মুড়ি ভর্তার জন্য এটা লাগবে।
মুড়ি ভর্তার জন্য, তারপর যে বেগুন পাঠাইছে সেই বেগুন ভর্তার জন্য, এটা ঠাস করে পড়বে বাবুর, সবগুলা পড়বে।
হুম, না, আচ্ছা, তারপরে এটা দেখেন,
এটা হচ্ছে, এটা কি মরিচের গুঁড়া?
এক্সিলেন্ট, হ্যাঁ, দেশি মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া, এটা হচ্ছে মরিচের গুঁড়া।
তারপরে এটা হচ্ছে হলুদের গুঁড়া।
এটা হচ্ছে হলুদের গুঁড়া,
তারপরে এটা হচ্ছে এটা হচ্ছে ধনিয়া গুঁড়া।
ধনিয়া গুঁড়া। আচ্ছা আচ্ছা, মানে সব মশলা পাঠাই দিচ্ছে যেন বোনের কোনো কষ্ট না হয়।
হ্যাঁ, রাইট। হুম,
হলুদ মরিচ সব কিছু, আদা রসুন পাউডার, টমেটো পাউডার, সব কিছু।
তারপরে এটা হচ্ছে ধনিয়া গুঁড়া।
ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে চুইং জিঞ্জার আছে, আমরা আগে লঞ্চে উঠলে খাইতাম না, চাঁদপুর বা বরিশালের পাবলিক যারা আছে তারা জানবে এটা। ওই যে আমরা যে ছোট্টবেলা খাইতাম, মুখে দিলে যে ঝাল ঝাল, ওইটা যেন মানে একটু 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 মুখে দিবা খাবা।
দাও, এটা কেচি আছে, দাও একটু মুখে দিয়ে। হ্যাঁ,
এই নাও, এটা আমরা অনেক মিস করি, এখন সব জায়গায় পাওয়া যায় না। এখন লঞ্চে উঠলে পাওয়া যায় বাবু রাব্বু? আমি তো অনেক দিন যাই না দেশে, বলতে পারি না। বিসমিল্লাহ।
এটা ভালো আছে, এটা কাশির জল।
দেখি একটু প্যাকেটটা দেখাও তো,
এই যে,
একটু তাকাও না, একটা ছবি নেই।
এই যে,
হুম, এটা কি চুইং, চুইং জিঞ্জার? আচ্ছা,
হুম,
সে এখন খাবে, সে এখন বাজার নামানো বাদ দিয়ে এখন সে আগে খাবে।
হ্যাঁ,
কেমন লাগতেছে? মজা না? একদম ওই ফ্লেভার। বাড়ি দিছে,
রুচি আসবে, রুচি।
বাড়ি দিছে ধকে।
না, এটা মজা আছে,
ওই যে আমরা ছোটবেলায় খাইতাম যেটা। তো যাই হোক, আপনারা যারা এরকম এটা হচ্ছে কি জিঞ্জার চুইং যারা খেতে চাচ্ছেন তারা কিন্তু তারেক ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, তাইলে কিন্তু আপনারা এগুলো কিন্তু ভাইয়ের কাছ থেকে অর্ডার করতে পারবেন।
মজা আছে ভাই, খুব মজা।
এই যে হলুদ মরিচ, টমেটো গুঁড়া, আদা গুঁড়া, রসুন গুঁড়া, যেহেতু ওনার একটা কারখানা আছে, আপনারা চাইলে কিন্তু বেশি পরিমাণে যারা হোলসেল নিতে চান তারাও নিতে পারবেন।
হুম
আর অনেক গৃহিণীরা আছে না যে এক কেজি এক কেজি করে নিয়ে দেখি কেমন হয়, তারপর আবার নিব, ওইভাবেও নিতে পারবেন।
হুম হুম
তো যাই হোক, এত বাজারঘাটের জন্য তারেক ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। সব কিছু কি দেখানো হয়েছে?
হ্যাঁ,
ওই ইয়ে ব্যাগ খালি হয়েছে?
এই সবজি
ওই ব্যাগ খালি হয়েছে এখন?
না আছে,
ব্যাগটা একটু দেখি, ব্যাগের আর কি আছে?
এই যে।
ওরে আল্লাহ, এটার ভিতরে কি আরো কচুরমুখী?
হ্যাঁ হ্যাঁ,
দেখি, ও কচুরমুখী আছে, ও আরো একটা পেঁপে আছে ভিতরে, আরো পেঁপে আছে, পেঁপে দুইটা আছে, এই পাশে একটা ওই পাশে একটা, মানে তিনটা পেঁপে পাঠাইছে, অনেক জিনিস।
এই যে। হুম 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 হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, তারেক ভাইরা অনেক অনেক ধন্যবাদ এত জিনিস পাঠানোর জন্য। আর তুমি কি উঠে যাচ্ছ? একটু বসো, একটু বসো না, একটু বসো, অস্থির হয়ে যায়, তারে বসানো যায় না।
আচ্ছা,
তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমি কিন্তু তারেক ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব স্ক্রিনে, বলছিলাম এতক্ষণ বলছি, একশো তিনবার বলছি, যেগুলো পড়বে পড়বে, মুরব্বীদের কথা বাসি হইলে ফলে।
এই যে।
দেখি তাকাও। তো যাই হোক, অনেক জিনিসপত্র এগুলো সব পাঠাইছে। আর ওই যে পিছনে আমার মেহেন্দি পাতা দিতে পারি না এখনো, হাতে সময় হয় নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর তারেক ভাই, আপনাকে লাস্টবারের মতো অসংখ্য ধন্যবাদ, এত এত জিনিস পাঠানোর কোনো প্রয়োজন ছিল না, ভাবিকে অনেক ধন্যবাদ। আর তারেক ভাইয়ার মশলার কোম্পানি থেকে কেউ যদি মশলা নিতে চান তাহলে নিতে পারবেন, এক্সিলেন্ট পণ্য আপনারা কিন্তু নিতে পারেন। হলুদ, মরিচ, টমেটো গুঁড়া, আদা গুঁড়া, রসুন গুঁড়া, মানে যা যা লাগে, বিশেষ করে কর্মব্যস্ত আপু যারা আছেন তাদের জন্য সবচেয়ে বেশি কাজে লাগবে। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।